নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে, পিকু গল্পে। তো আজকের গল্পটা হচ্ছে আমাদের বিদ্যার দেবী মা সরস্বতী, যাকে আমরা ছোটোবেলা থেকে হাতে খড়ি থেকে চিনতে শিখেছি। যে সে না থাকলে হয়তো আমরা আমাদের এই বিদ্যা, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি কিছুই কাজে লাগতো না। তো তাকে অর্পণ করি আমরা আমাদের প্রথম বিদ্যা শুরু করেছিলাম হাতে খড়ি দেওয়া। তো তাকে নিয়ে একটা ছোট্ট গল্প। তো চলো একটু ছোট্ট একটা কাহিনী একটু শোনানো যাক তোমাদের, যে মা আমাদের উপর কৃপা করলে আমরা অনেক কিছু কাজই অনায়াসে করতে পারি, সেটা নিয়ে আজকে একটা ছোট্ট গল্প। তো চলো গল্পটা শুরু করা যাক। তো এক গ্রামে একজন দয়ালু জমিদার থাকতো। সে বিদ্যার দেবী সরস্বতী মায়ের নিত্য আরাধনা করত। তার পরিবারে ছিল তার স্ত্রী আর একটা ছোট্ট কন্যা। তার কন্যাটিও ছিল খুব জ্ঞানী এবং বুদ্ধিমতী। তো একমাত্র যেহেতু জমিদার তার বাবা, তার বাবার কাছেই চার চাকা ছিল, সেই জন্য মেয়েটিও খুব ভালো ছিল। সে রোজ গ্রামের আশেপাশে যত মেয়ে থাকতো তাদেরকে নিয়ে সেই গাড়ি করেই স্কুল যেত, কারণ স্কুলটা ছিল গ্রাম থেকে 7 মাইল দূরে। তাছাড়া গ্রামের মধ্যে আর কোনো স্কুল ছিল না, ওই একটাই সরকারি স্কুল ছিল। সেই জন্য মেয়েটি তার বাবাকে যথারীতি আগে থেকে বলে রাখতো যে বাবা, আমার সকল বন্ধুদের নিয়েই তবে আমি গাড়ি করে যাব। কারণ মেয়েটি কখনোই যে তার বাবা জমিদার বলে অহংকার করে সে একা গাড়ি করে যাবে সেটা করতো না। সে গ্রামের আরও আশেপাশে সব মেয়েদের সেই গাড়িতে নিয়ে চড়েই যেত সেই সরকারি স্কুলে, এবং তার বাবাও যথারীতি সবাইকে নিয়েই সেই স্কুলে পৌঁছে দিত। কারণ তার বাবা ভেবেছিল আমার মেয়ে কেন একা শুধু পড়াশোনা করে বড় হবে, কারণ আমি জমিদার বলে, সেটা কখনোই নয়। গ্রামের প্রত্যেকটা মেয়ে শিক্ষিত হোক, পড়াশোনা শিখুক। আর যেহেতু গ্রাম থেকে স্কুলটা অনেক দূরে ছিল, 7 মাইল দূরে, তাই প্রত্যেকটা মেয়ের হেঁটে যাওয়া অসম্ভব হতো। তাই যে কটা মেয়ে পড়াশোনা করতো এবং সেই জমিদার তার নিজের গাড়িতে তুলে তার মেয়েকে নিয়ে সেই স্কুলে পৌঁছে দিত। এবং এই নিয়ে তিনি শিক্ষা আধিকারিকের কাছে অনেকবার আবেদনও করেছে যাতে গ্রামে একটি স্কুল হয়, যাতে প্রত্যেকটা ছেলে মেয়ে পড়াশোনা শিখতে পারে। যেহেতু জমিদার খুব দয়ালু ছিল সেই জন্য। কিন্তু যেহেতু সরকার সেদিকে কোনো রকম কান করতো না, স্কুল করার কথা উদ্যোগ তুলতই না, সেহেতু তাদের ওই 7 মাইল দূরে যে একটি সরকারি স্কুল ছিল সেই স্কুলেই তাদের যেতে হতো রেগুলার। সেই স্কুলে খুব একটা শিক্ষিকাও ছিল না, মাত্র 3টে শিক্ষিকা ছিল। ওই 3টে শিক্ষিকা সব রকম সাবজেক্ট তাদের পড়াতো।
কারণ জমিদার চাইতো গ্রামের প্রত্যেকটা মেয়ে শিক্ষিত হোক। আমার মেয়ে কেন শিক্ষিত হবে, শুধু সবাই শিক্ষা পাক, সবাই বিদ্যা লাভ করুক। এই নিয়ে ভাবতে ভাবতে জমিদার নিজে গাড়ি করে বাড়ি ফিরল, মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফিরল। বাড়িতে ফিরেই তার স্ত্রীকে সে বলল, আমাকে দুটো ভাত খেতে দাও। তখন তার স্ত্রী বলল যে তুমি একজন জমিদার হয়ে সবাইকার ছেলে মেয়েকে নিয়ে কেন স্কুলে রোজ রোজ যাও? তুমি তো একজন জমিদার, তোমার গাড়ি আছে, তুমি তোমার মেয়েকে দিয়ে আসবে স্কুলে, তাহলে প্রত্যেকটা মেয়েকে কেন তুমি বাড়িতে থেকে তুলে ড্রাইভারি করতে দিয়ে আসো? তখন সে জমিদার বলল, দেখো প্রত্যেকটা ছেলে মেয়েরই শিক্ষা পাওয়া দরকার, শিক্ষার দরকার। তাই আমি সবাই তো 7 মাইল হেঁটে যাওয়ার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমার গাড়ি আছে আমি আমার কন্যাকে দিয়ে এলাম, কিন্তু প্রত্যেকের তো সম্ভব নয়, তাই আমি সবাইকে নিয়ে সেই স্কুলটায় দিয়ে আসি, যাতে সবাই শিক্ষিত হয়, সবাই পড়াশোনা শিখতে পারে। তুমি এটাতে কি ভাবছো আমি জানি না। তখন জমিদারের স্ত্রী খুব রেগে গেল, বলল তুমি তো কোনোদিনই আমার কথা শোনোনি, যা ভালো বোঝো করো। তো একটু স্ত্রীটা ছিল নিজের একটু স্বার্থপর গোছের, মানে একটু নিজের বুঝতে, একটু নিজের মতন করে বুঝতো আর কি, সব কিছু নিজের মতন করে ভাবনা চিন্তা করতো। তো জমিদার সেদিকে কর্ণপাত না করেই সে বলল, আমাকে দুটো খেতে দাও, আমি একটু শহরে যাব। তখন তার স্ত্রী বলল, আবার কি দরকার তোমার শহরে? বলল, আমি একটু শিক্ষা আধিকারিকের কাছে কথা বলবো, যাতে গ্রামের স্কুলটা একটু তাড়াতাড়ি তৈরি হয়, একটু কথা বলবো। তখন সে শহরে গেল, শিক্ষাধিকারীর কাছে কথাও বলল। বলার পর সে শিক্ষাধিকারী তাকে জানালো যে দেখুন, আমি তো সরকারের কাছে টাকা নিয়ে আবেদন করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো কথা আসেনি, সেরকম কোনো এখনও উদ্যোগ আসেনি, তো সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা অবশ্যই করছি। তখন জমিদার যেহেতু খুব ভালো মনের মানুষ ছিল, তখন সেই শিক্ষাধিকারিককে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আস্তে আস্তে চেষ্টা করুন যাতে আমার গ্রামের ছেলে মেয়েগুলো অন্তত পড়াশোনা শিখতে পারে, আমি আপনার উপর কোনো জোর দিচ্ছি না, তারপর সবই তাদের কপাল, যা হবে দেখা যাবে, যে আমি তো চেষ্টা তো করছি যাতে হয়। তখন শিক্ষাধিকারীও বলল যে হ্যাঁ অবশ্যই আমিও চেষ্টা করছি আপনার গ্রামে অবশ্যই একটা স্কুল করে দেওয়ার জন্যে। তো যথারীতি নিরাশা হয়েই সে শহর থেকে জমিদার বাড়ি ফিরল গাড়ি করে। গাড়ি করে বাড়ি ফেরার সময় সে তার মেয়েকে স্কুল থেকে নিতে গেল। তখন সে তার মেয়ে ক্লাস থেকে বেশ কাঁদো কাঁদো মুখে, মানে বেশ মন খারাপ মনে গাড়িতে উঠল। তার বাবা জিজ্ঞেস করলো, কী হয়েছে? তখন সে বলল, বাবা জানো, আমাদের স্কুলে তো মাত্র 3টে শিক্ষিকা, তার মধ্যে একটি শিক্ষিকা ট্রান্সফার হয়ে যাবে, তাই মনটা খুব খারাপ, আর সামনে পরীক্ষাও আছে, কি করে যে কী প্রিপারেশন হবে কিছুই বুঝতে পারছি না।
তখন জমিদার বলল, ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, তো চলো আমি ব্যবস্থা করছি। তো জমিদার মেয়েকে হয়তো যথারীতি মনে চিন্তাটা কাটালো যে তোমায় চিন্তা করতে হবে না, আমি দেখছি। মেয়ে আশ্বাস পেল যে বাবা নিশ্চয়ই দেখবে। কিন্তু যথারীতি জমিদারও চিন্তায় পড়লো, কারণ শিক্ষিকা ট্রান্সফার হয়ে যাওয়া মানে আবার শিক্ষিকা নতুন করে একজন আসা খুবই দুষ্কর ব্যাপার। সেটা নিয়ে আরও শিক্ষিকারা জমিদারের কাছে গেল যে আপনি একটু দেখুন, মাত্র আর দুটো শিক্ষিকা আছে, এবার একটু চেষ্টা করুন আমাদের একটা আরেকজন শিক্ষিকাকে নিয়ে আসার জন্যে। তখন জমিদার বলল, হ্যাঁ হ্যাঁ, আমি সবই বুঝতে পেরেছি আপনারা কি বলতে এসছেন, ঠিক আছে, এটা নিয়েও আমি একবার আধিকারিকের কাছে কথা বলবো। তখন আবার তারপরের দিন জমিদার কি করলো, শহরে গেল শিক্ষা আধিকারিকের কাছে কথা বলতে। শিক্ষা আধিকারিকের সাথে কথা বলে তিনি মন্ত্রীর সাথে কথা বললেন যে এরকম আমাদের স্কুলে এত গ্রামে তো স্কুল হয়নি, 7 মাইল দূরে মানে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায়, তারপরেও যে যদি নতুন শিক্ষিকা না আসে, পুরনো শিক্ষিকা ট্রান্সফার হয়ে যায়, তাহলে তো ছেলে মেয়েদের সামনে পরীক্ষা কী করে কী হবে। তো জমিদার এটা নিয়ে ভাবছে। তো কোনো কিছুই শিক্ষাধিকারের কাছ থেকেও কোনো কিছু ফল না পেয়ে জমিদার বাড়ি ফিরে এলো এবং বাড়ি ফিরে এসে যথারীতি মন খারাপ করে সে আমাদের দেবী সরস্বতী মায়ের কাছে হাত জোড় করে প্রার্থনা করতে লাগলো এবং কান্নাকাটি করতে লাগলো যে গ্রামের প্রত্যেকটা ছেলে মেয়ে আমার সন্তান সম, মা তুমি তাদের রক্ষা করো, তারা যেন শিক্ষার আলোয় পৌঁছাতে পারে, যেন শিক্ষায় শিক্ষিত হতে পারে। তখন সে তো মায়ের কাছে যথারীতি সে কান্নাকাটি করতে লাগলো। তখন তার স্ত্রী পাশ থেকে এসে বলল, ছাড়ো দেখিনি, গ্রামের ছেলে মেয়ের কথা চিন্তা করে তোমার কী লাভ, আমাদের কন্যাকে আমরা শহরে পাঠিয়ে হোস্টেলে থেকে ভালো জায়গায় পড়াশোনা শেখাবো। তখন বলল যে আমার মেয়ে শুধু বড় হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তা তো নয়, আমি চাই গ্রামের প্রত্যেকটা মেয়ে শিক্ষিত হোক, প্রত্যেকটা ছেলে বলো মেয়ে বলো শিক্ষিত হোক, গ্রামে একটা স্কুল হোক যেখানে ছেলে মেয়েরা পড়াশোনা শিখবে, ভালো পড়াশোনা শিখে একজন ভালো জায়গায় যেতে পারবে। শুধু কেন আমি জমিদার বলে, আমি বড়লোক বলে আমার মেয়ে যেতে পারবে, সেটা কখনোই সম্ভব নয়। চলো এসো, শুধু আমাদের সন্তান নয়, সকল সন্তান যেন পড়াশোনা শিখে বিদ্যা লাভ করতে পারে, এসো আমরা দুজনে দেবীর কাছে আরাধনা করি। তখন জমিদারের স্ত্রী রেগে মেগে ঘর থেকে চলে গেল, আর জমিদার একাই মা দেব সরস্বতীর কাছে, বিদ্যার দেবীর কাছে সে প্রার্থনা করতে লাগলো, মা আমি সকল ছেলে মেয়েকে আমার সন্তান সম আমি দেখি, তুমি তাদের রক্ষা করো বলে রোজই আধিকারিককে জমিদার ফোন করে, রোজই সে কোনো ফল পায় না, উত্তর পায় না এবং রোজই সে দেবী সরস্বতীর কাছে মানে কান্নাকাটি করে, মানে জানায় যে মা তুমি রক্ষা করো, ছেলে মেয়েগুলো যেন পড়াশোনা শিখে মানুষের মতন মানুষ হতে পারে, বিদ্যা লাভ করতে পারে। এবং হঠাৎ করে একদিন তার মেয়ে হঠাৎ আনন্দ করতে করতে এসে বলে, বাবা বাবা জানো আমাদের স্কুলে একটি নতুন টিচার এসেছে, নতুন শিক্ষিকা এসেছে, সে আমাদের খুব সুন্দর পড়াশোনা শেখায়, তার নাম হচ্ছে সারদা ম্যাডাম। তিনি এত সুন্দর পড়াশোনা শেখায় আমাদের যে আমাদের ক্লাস থেকে বেরোতেই ইচ্ছা করে না, এত ভালোভাবে বোঝান এবং এক্সট্রা ক্লাস আমাদের করান যাতে আমাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়, আমরা যাতে ভালোভাবে পড়াশোনাটা শিখতে পারি, খুব ভালোভাবে আমাদের পড়াশোনাটা তিনি শেখান, এক্সট্রা সময় নিয়ে শেখান। তো একদিন যাচাই করার জন্যে জমিদার যথারীতি তার মেয়েকে আনতে যায় এবং মেয়েকে আনতে গিয়ে মেয়ে একটু আসতে দেরি হচ্ছে দেখে সে স্কুলের ভেতর ঢোকে এবং ঢুকে সে দেখে ম্যাডাম এক্সট্রা ক্লাস করাচ্ছে এবং স্টুডেন্টদের এত সুন্দরভাবে বোঝাচ্ছে, তিনি ব্ল্যাক যে তার দেখে জমিদার দেখে পুরো মানে চোখে জল চলে আসে। সে শত শত কোটি প্রণাম জানায় আমাদের বিদ্যার দেবী সরস্বতীকে। সেভাবে দেবী সরস্বতী না থাকলে হয়তো আজকে ছেলে মেয়েগুলো পড়াশুনো শিখতেই পারতো না, কারণ সব টিচাররা তো সব পড়াতে পারবে না। তাই সে একটা টিচার চেয়েছিল যে স্টুডেন্টদের এভাবে ভালোবেসে খুব ভালোভাবে যত্ন নিয়ে পড়াশোনাটা শেখাবে। তো যথারীতি দেখে খুব খুশি হয় জমিদার এবং দাঁড়িয়ে তার মেয়েকে নিয়ে সে বাড়ি যায়। এইভাবে পড়াশোনা শিখতে শিখতে 3 মাস কেটে যায়। তাদের পরীক্ষা হয়, তার কন্যার পরীক্ষা হয়, আরও ছেলেমেয়েরা সব পরীক্ষা দেয়, মাধ্যমিক পরীক্ষা দেয় এবং তারা যথারীতি খুব ভালো রেজাল্ট করে। এবং জমিদারের কন্যা যেহেতু খুব বুদ্ধিমতী এবং জ্ঞানী ছিল, সে খুব ভালো একটা ভাবে পাস করে, রাজ্যের মধ্যে একটা গ্রামের মধ্যে সে ফার্স্ট হয় এবং সবাই খুব আনন্দিত হয়। আরও যা ছেলেমেয়েরা ছিল তারাও খুব ভালো রেজাল্ট করে। তখন সে জমিদারের কন্যা জমিদারকে এসে বলে, বাবা বাবা আমি তো খুব ভালো রেজাল্ট করেছি, তাহলে তুমি অন্তত আমাদের ম্যাডাম যার জন্য আমি এত ভালো রেজাল্ট করেছি সেটা হচ্ছে আমাদের সারদা ম্যাডামের জন্যে, তুমি ম্যাডামকে অবশ্যই মানে অভ্যর্থনা জানাও এবং একটা অনুষ্ঠানের আয়োজন করো। তখন জমিদার বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো মা, তোমরা এত ভালো রেজাল্ট করেছো, আমার গ্রামের ছেলেমেয়েরা এত ভালো পড়াশোনা শিখে এত সুন্দর ভালো রেজাল্ট করতে পেরেছে সবাই, আমি অবশ্যই ম্যাডামকে অভ্যর্থনা জানাবো। তো যথারীতি জমিদার তার মেয়েকে নিয়ে, কন্যাকে নিয়ে ম্যাডামের কাছে যায়, স্কুলে যায়। তো ম্যাডামকে দেখতে না পেয়ে জমিদার ভাবে হয়তো ম্যাডাম বাড়ি গেছে। তো এসে আধিকারিককে ফোন করে। আধিকারিক জমিদারকে শুভেচ্ছা জানায়, তার কন্যার জন্যে অনেক অনেক শুভেচ্ছা জানায় এবং এটাও জানায় যে আমি খুব তাড়াতাড়ি আপনাদের গ্রামের স্কুল এবং আপনাদের ছেলে মেয়েদের জন্যে একটা ভালো স্কুল খুলে দেওয়ার আমি ব্যবস্থা করব, যথারীতি খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব, কারণ গ্রামের ছেলেমেয়েরা এত ভালো রেজাল্ট করেছে, সবাই খুব আনন্দ পেয়েছি আমরা, তো অবশ্যই চেষ্টা করব। তখন জমিদার বলে যে হ্যাঁ সবই সম্ভব হয়েছে সারদা ম্যাডামের জন্যে, আপনি তো যদি ম্যাডামকে না পাঠাতেন তাহলে ছেলে মেয়েগুলো এইভাবে পড়াশোনা শিখতেও পারতো না, আর এইভাবে আমাদের কাছে ভালো রেজাল্ট দিতেও পারতো না। তখন বলল আধিকারিক, তখন বলল, না তো আমি তো কোনো ম্যাডামকে পাঠাইনি, আপনাদের স্কুলে তো ওই দুটো তিনটে শিক্ষিকাই ছিল যারা আমার এখনও খাতায় আছে আপাতত, আর তো আমি নতুন করে কোনো শিক্ষিকা পাঠাইনি। তখন সে বলে যে নতুন করে কোনো শিক্ষিকা পাঠাননি কেন? আপনি যে সারদা ম্যাডামকে পাঠিয়েছিলেন, অনেকটা সময় ধরে তাদের পড়াশোনা করাতো, তার ফলেই তো এত ভালো রেজাল্ট পেয়েছে, আপনি এত ভালো একটা শিক্ষিকাকে পাঠিয়েছিলেন। তখন আধিকারিক মনে মনে ভাবছে, না আমি তো কোনো শিক্ষিকাকে পাঠাইনি। বলছে আপনি ভালো করে দেখুন, ওনার নাম হচ্ছে সারদা। বলছে না আমি কোনো কাউকেই পাঠাইনি, এই নামে তো কোনো শিক্ষিকাই আমি পাঠাইনি। তখন মানে জমিদার খুবই মনে মনে চিন্তিত হয়, তাহলে কে? তখন যেও জমিদার যথারীতি ফোনটা রেখে, তাকে ধন্যবাদ বলে ফোনটা রেখে খুব চিন্তায় পড়ে যায়। তারপর তার কন্যা জিজ্ঞেস করে, কি হয়েছে বাবা, তুমি এত চিন্তিত কেন? তখন সে বলল, তোমাদের ম্যাডামের নাম কি? বলল, কেন বাবা, আমাদের ম্যাডামের নাম তো সারদা। তখন সে বলল যে এই নামে তো কোনো ম্যাডামকে পাঠানো হয়নি, আধিকারিক বলল, সেটা নিয়ে আমার চিন্তা হচ্ছে। তখন যেহেতু তার স্ত্রীকে সে সব স্ত্রীকে কন্যাকে সব ঘটনাটা খুলে বলল, হ্যাঁ জমিদার। তারপর তার কন্যা যেহেতু খুব বুদ্ধিমতী ছিল এবং সেই জন্য সে বলল, বাবা আচ্ছা আমাদের দেবী সরস্বতীর আর এক নাম তো সারদা। তখন মানে জমিদারের মুখ ঝলমল করে উঠল। সে ভাবলো, হ্যাঁ সত্যিই তো তাই, তাহলে কি আমি দেবীর কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করেছিলাম বলেই দেবী মুখ তুলে চেয়েছে, দেবী আজ গ্রামের ছেলে মেয়েদের আলোর জগতে পৌঁছে দিয়েছে।
বলে জমিদার ছুটতে ছুটতে গিয়ে ঠাকুর ঘরে দেবীর কাছে, মা সরস্বতীর কাছে পা জড়িয়ে ধরে কাঁদতে লাগে এবং দেবীর মুখটা সে দেখতে পায় সেই সারদা, মানে যে শিক্ষিকা পড়াচ্ছিল সেই সারদার মতন মুখটা। তখন মানে জমিদার দেখে খুবই আপ্লুত হয় এবং জমিদার সেই দেবীর পা জড়িয়ে ধরে খুবই কাঁদতে থাকে এবং জমিদারের স্ত্রী এবং কন্যা দুজনেই মাথা নত করে মাকে প্রণাম। তো দেবীর পায়ে তারা ফুল দিয়ে আরাধনা করে, মা দেবীকে তারা স্মরণ করে। এইভাবেই দেবী আমাদের বিদ্যার দেবীর কাছে আমরা যদি মন থেকে কিছু চাই, মানে মনের আঙিনা থেকে কিছু চাই, জ্ঞান বলো বিদ্যা বলো, তো মা সরস্বতী আমাদের বিদ্যার দেবী আমাদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করে দেয়। তো চলো এবারে সরস্বতী পুজোয় আমরা নতুন করে বিদ্যার দেবীকে আহ্বান করি। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। নমস্কার, সবার গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা ছোট করে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।